আমি ওদের মুখ লাগি না, বুঝেছো? ও বৌদি, ও বৌদি, হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো। তোমার যা দেখতে মনে ছুটে যায়, তাই চলে আসো আসামে। Super hit, super hit. বৌদি তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কি বলো শিবু, আমি তো রোজ দিন এলডিতে আসি। মনে হয় তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তার জন্য খুঁজে পাচ্ছ না। আমাদের কথা রাখো, একটু ভালোবাসা দিয়ে সুপার চ্যাট করে দাও না। হাই বৌদি, হ্যালো। এই জন্যই তো ভালো লাগে না, নেটওয়ার্ক সমস্যার জন্য। বৌদি বাড়ি কোথায়? আমার বাড়ি আসামে গো। SD creation, তাই? হুম হুম হুম। সবাই একটু ঝটপট লাইক ডান করো, আর যারা যারা আমার নিউ ফ্রেন্ড আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর একটু ভালোবাসা দিয়ে সুপার চ্যাট করে দিও। স্টার, তাই বলো। You looks most. আসামের কোথায়? আসামের গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট। बहुत सुंदर हो, thank you. না, আমি ভালো আছি। I love you, love you too. बहुत सुंदर हो, thank you so much. Hi, hello ji, hello. আমি এখন আসাম, তাই। ইউটিউবে তুমি তুমি চেয়ে আছো, তাই। मिलेगा, जरूर मिलेगा। हाँ, आप लोग लाइक डन करिए, चैनल को सब्सक्राइब करिए और प्यार से सुपर चैट सुपर स्टिकर करिए, ठीक है से ओके। একটু ভালোবাসা দিয়ে সুপার চ্যাট করে দিও। হ্যালো, কেমন আছেন? একদম ভালো। Boom Rajib, welcome Rajib, welcome back to our live. বলো কেমন আছো?
ভালো, ঠিক আছে। I love you বৌদি, love you too. Nice blouse. ঝটপট লাইক ডান করো, একটু ভালোবাসাতে সুপার চ্যাট করে দাও সবাই। I love you, love you guys. Like করে দিলাম, thank you. সবাই একটু সুপার চ্যাট করো। লাভ you Janu, love you two. না গো, করো না সঞ্জয়, প্লিজ প্লিজ করো না। তুমি কি কিছু কঠিন কাজ, তুমি কি কিছু কঠিন কাজ করছো? এমন কিচ্ছু কঠিন কাজ আমি করিনি। নো।